বাংলাদেশে অনেক সময় সংবাদে আসে, পাগলা মসজিদের দানবাক্সে মিলল 5 কোটি 70 লাখ টাকা। শিরোনামটি আর কারো কাছে অবাক লাগে না, কারণ মানুষ জানে এখানে বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। শুধু নগদ টাকা নয়, দানবাক্সে পাওয়া যায় স্বর্ণালঙ্কার, বিদেশি মুদ্রা, ঘড়ি, মোবাইল ফোন, এমনকি কেউ কেউ ছোট চিঠি পর্যন্ত রেখে যায়, যেখানে লেখা থাকে, আমার সন্তানের চাকরি হোক, আমার মা যেন সুস্থ হয়ে ওঠে, আমার পরিবারে শান্তি দাও। এইসব লেখা চিঠিগুলো প্রমাণ করে এখানে দান মানে শুধু অর্থ নয়, দান মানে বিশ্বাসের প্রকাশ। মসজিদের ব্যবস্থাপনা কমিটি এই দানগুলোর হিসেব অত্যন্ত সতর্কতার সঙ্গে সংরক্ষণ করে। সমস্ত অর্থ সরকারি ব্যাংকে জমা হয়, আর সেই টাকা ব্যবহার হয় ধর্মীয় শিক্ষা, অনাথ আশ্রম, চিকিৎসা সহায়তা, এতিমখানা, মাদ্রাসা এবং স্থানীয় মানুষের কল্যাণে। কিশোরগঞ্জ জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পুরো কার্যক্রম চলে, যাতে কোনো ধরনের অনিয়ম না হয়। এই স্বচ্ছ ব্যবস্থাপনায় পাগলা মসজিদের প্রতি মানুষের আস্থা আরও দৃঢ় করেছে। এমনকি দেশের বাইরে থেকেও প্রবাসীরা নিয়মিত দান পাঠান, কেউ অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে, কেউ আবার সরাসরি ডাকযোগে টাকা পাঠান। এখন প্রশ্ন আসে, কেন মানুষ এত বিশ্বাস করে এই মসজিদে?